পুলিশ র্যাব আনসারের নতুন পোশাক চূড়ান্ত চূড়ান্ত হয়েছে পুলিশ র্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক সোমবার বিশ জানুয়ারি আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানা গেছে বৈঠকে আয়রন রয়্যাল ব্লু ডিপ খাকি ডিপ ব্লু জলপাই সহ কয়েকটি রঙের পোশাকের মডেল উপস্থাপন করা হয় সেখান থেকে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন বাহিনীর জন্য আলাদা আলাদা রঙের পোশাক চূড়ান্ত করা হয় বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের পোশাকের রঙ হচ্ছে আয়রন র্যাবের পোশাক হচ্ছে জলপাই বা অলিভ রঙের এবং আনসার পোশাকের রং হচ্ছে গোল্ডেন হুইট পোশাক পরিবর্তনের কারণ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন এসব সদস্যের মানসিকতার পরিবর্তন করতেই পোশাকের পরিবর্তন করা হচ্ছে মনোবল বৃদ্ধি ও দুর্নীতিবোধ সহ নানান বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে নতুন পোশাকে বড় ধরনের অর্থ সংকুলান হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন এ ধরনের কিছু হবে না নিয়মিত এসব বাহিনীর সদস্যদের নতুন পোশাক তৈরি হচ্ছে সে ধারাবাহিকতায় ধীরে ধীরে পরিবর্তিত পোশাক তৈরি হবে এটার জন্য বাড়তি অর্থের খুব একটা দরকার হবে না এর আগে এগারো আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখাবত হোসেন তিনি বলেছিলেন পুলিশের ইউনিফর্ম লোগো সব পরিবর্তন করা হবে অনেকের মন ভেঙে গেছে এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত নেয়া হবে তিনি আরো বলেন পুলিশ কমিশন হওয়া উচিত সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে তারা কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে পরে বারো আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে একটি কমিটি গঠন করা হয় দশ সদস্যের কমিটিকে সাত কর্ম মধ্যে প্রতিবেদন দিতে বলা হয় এদিকে পুলিশের লোগো পরিবর্তনের প্রক্রিয়া অনেকটাই এগিয়েছে নতুন লোগো নির্ধারণ করা হয়েছে এছাড়া পুলিশের নির্ধারিত নতুন লোগো পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে তা এখন অনুমোদনের অপেক্ষায় আছে বলে জানা গেছে